বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তা আমি রিবন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন Honda X-Blade. তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে এবং কত কিলো রান, সব ডিটেলস সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি ভিউয়ার্স এই বাইকটার আপনার সামনের লুকটা দেখায় এক নজরে, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। সামনের মাঠ গার্ডটি এক নজরে দেখে নেন, সামনের মাঠ গার্ডটি, এপাশে হাইড্রোলিক ডিস্ক, চাকার লুকটা এক নজরে দেখে নেন, দেখেন সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটি দিয়ে পাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটা এক নজরে দেখায়, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফ্রেশ কন্ডিশনে বাইকটি রয়েছে। এ পাশে থেকে ইঞ্জিনটি দেখায় যদি আপনাদের, ইঞ্জিনটি এক নজরে দেখে নেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এই পাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটা এক নজরে দেখায়, এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশনটি, এ পাশে থেকে বাইকটি যদি আপনার সিট কভার দেখেন, সিটটি দেখেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পাশে থেকে পিছনের সাইডটি দেখায়, এ বাইকটির নাম্বার হচ্ছে বগুড়া, হাফ টাকার নাম্বার, দুই হাজার একুশের মডেল। তো এই বাইকটি যদি এখন পিছনের চাকা কন্ডিশনটি আপনাদের দেখায়, দেখেন চাকার লুকটা এক নজরে দেখে নেন, সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটি যখন প্রাইস সম্পর্কে আসে আমাদের কাছে, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম। এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।